র‍্যাডক্লিফ লাইন ছিল 1947 সালে ভারত ভাগের সময় তৈরি করা সীমান্ত রেখা, যা ভারত, পাকিস্তান এবং পরবর্তীতে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান নির্ধারণ করে দেয়। এই লাইনটি তৈরি করেন, অর্থাৎ এই দায়িত্বটি দেওয়া হয় স্যার সিরিল র্যাডক্লিফকে, যিনি কখনো ভারত সফর করেননি এবং ভারতবর্ষের বাস্তবতা সম্পর্কেও তিনি খুব কম জানতেন। ব্রিটিশরা ভারত ত্যাগের সময় উপমহাদেশকে ধর্মের ভিত্তিতে ভাগ করার সিদ্ধান্ত নেয়। মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা যায় পাকিস্তানের অংশে এবং হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা যায় ভারতের অংশে। কিন্তু সমস্যা হয় পাঞ্জাব ও বঙ্গের মতো প্রদেশগুলোর ক্ষেত্রে, যেখানে হিন্দু ও মুসলিম উভয় অংশেরই বসবাস ছিল উল্লেখযোগ্য। র্যাডক্লিফ এই দুটি প্রদেশকে দুটি ভাগে ভাগ করেন। পাঞ্জাব ভাগ হয়ে এর পূর্ব অংশ যায় ভারতের অধীনে এবং পশ্চিম অংশ যায় পাকিস্তানের অধীনে। আর বঙ্গ ভাগ হয়ে এর পূর্ব অংশ হয় পূর্ব পাকিস্তান, অর্থাৎ বর্তমান বাংলাদেশ, আর পশ্চিম অংশ ভারতের অন্তর্ভুক্ত হয়। এই সীমান্তরেখা প্রকাশিত হওয়ার পর, অর্থাৎ এই সীমান্তরেখা বাস্তবায়িত হওয়ার পরে 2 কোটির বেশি মানুষ তার বাসস্থান হারায় এবং 10 লক্ষেরও বেশি মানুষ দাঙ্গা, সহিংসতা ও সাম্প্রদায়িক হত্যাযজ্ঞে প্রাণ হারায়।